ঘুম থেকে উঠে বারান্দায় যেয়ে দেখি আকাশে প্রচুর মেঘ করেছে। আসলে বৃষ্টি হওয়ার আগ মুহূর্তটা অনেক বেশি সুন্দর দেখায়। এদিকে বাসায় আমার দুই চাচা এবং আমার চাচাতো ভাই বেড়াতে আসছে। আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। বাইরে আজকে যে পরিমাণে গরম, সকালে যেরকম আকাশে মেঘ করেছিল, এখন পুরাই তার বিপরীত। এখন এত পরিমাণে গরম, বাইরের পরিবেশ দেখে আপনারা বুঝতে পারতেছেন আজকে বাইরের তীব্রতা কত বেশি। এদিকে আমার চাচু আমার জন্য চানাচুর আনছে। এই চানাচুরটা আমার অনেক পছন্দ, এতই পছন্দ যে আমি এই চানাচুর ছাড়া অন্য কোনো চানাচুর খাই না। এটা আমাদের যশোরের ঐতিহ্যবাহী চানাচুর।
গরমের হাত থেকে বাঁচার জন্য আমি সব দরজা জানলাগুলো লাগিয়ে রেখেছি।
ছোটবেলা থেকে অনেক ছবি আঁকতে পছন্দ করি। এখানে আমার আঁকা একটা ছবি দেখানো হলো। এই লাইটটা আমার অনেক ফেভারেট। রান্না তো মোটামুটি কমপ্লিট। আর হ্যাঁ, কেউ যদি মাছ চচ্চড়ির রেসিপি দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। রান্না অলমোস্ট ডান। আপনারা এখন ভিডিও দেখতে থাকেন আর আমি এই ফাঁকে আমার দুপুরের খাবারটা সেরে আসি। আমি হাতে নেল পলিশ দিতে খুবই পছন্দ করি। নেল পলিশ দিতে দিতে হঠাৎ করে একটু মেহেদিও দিয়ে ফেললাম। এদিকে বিকালের পরপরই আমি আবার আমার আম্মুর সাথে একটু টোকিও স্কোয়ারে গিয়েছিলাম। রাস্তায় প্রচুর জ্যাম ছিল, বাট পড়ন্ত বিকেলে ভালোই লাগছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে বাসায় ফিরে এসেছি।